ইডির পরে এবার হামলা এনআইএর উপরে। ভূপতিনগরে ভাঙা হলো গাড়ির কাঁচ। বছর দুয়েক আগেই ভূপতিনগরে বিস্ফোরণে তৃণমূলের নেতা তিন নেতাকর্মীর মৃত্যু হয়। হাইকোর্টের নির্দেশে সেই ঘটনার তদন্ত শুরু করেছে এনআইএ। ভূপতিনগরের অর্জুননগর থেকেই দুই ব্যক্তিকে আটক করে গাড়িতে তোলেন এনআইএ আধিকারিকরা। সেই সময় স্থানীয় মানুষদের একটি অংশ গাড়ি ঘিরে ঘরে আটক ব্যক্তিদের ছেড়ে দেওয়ার দাবি করেন। তারপরেই গাড়িতে ইট ছোড়া হয়। ইটের ঘায়ে গাড়ির কাঁচ ভাঙে। গাড়িতে থাকা এনআইএ এর দুই আধিকারিক আহত হন। একজনের মাথা ফাটে বলেই জানা গিয়েছে। তবে সঙ্গে কেন্দ্রীয় বাহিনী থাকায় আটক ব্যক্তিকে গাড়ি থেকে নামাতে পারেনি স্থানীয়দের একাংশ। এনআইএ ভূপতিনগর থানায় অভিযোগ জানায়। পরে অবশ্য দুইজনকে নিয়ে কলকাতায় চলে আসে এনআইএ। পরে ওই দুইজনকে গ্রেপ্তার করা হয়। প্রসঙ্গত, গত দু হাজার বাইশের দোসরা ডিসেম্বর বিস্ফোরণে কেঁপে উঠেছিল ভূপতিনগর। কাঁথিতে অভিষেক বন্দ্যোপাধ্যায় সভার আগেই রাতে ঝলসে মৃত্যু হয় অন্তত তিনজনের। তৃণমূলের বুথ সভাপতি রাজকুমার মান্না, তার ভাই দেবকুমার মান্না ও বিশ্বজিৎ গায়েনের বিরুদ্ধে বেআইনি বাজি কারবারের অভিযোগ উঠেছিল। সেই সময় ওই ঘটনায় এনআইএ তদন্তের দাবি করেছিলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। আদালতের নির্দেশে সেই ঘটনার তদন্ত শুরু করে এনআইএ। আর আজ সেই তদন্ত করতে গিয়েই হামলার মুখে পড়ল কেন্দ্রীয় তদন্তকারী এই সংস্থা। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, ভূপতিনগরের বাসিন্দা বলাই মাইতি মনোব্রত জানাদের তলব করেছিল এনআইএ, কিন্তু তিনি নির্ধারিত দিনে হাজিরা না দিয়ে ভোটে ব্যস্ত থাকার কথা জানান। গভীর রাতে সেই বলাই মাইতির খোঁজেই তল্লাশি চালায় এনআইএ। দুইজনকে গাড়িতে তুলে জিজ্ঞাসাবাদের জন্য নিয়ে যাওয়ার সময় হামলা হয়। পুলিশ সূত্রে জানা গিয়েছে, এনআইএ এর তরফে পুলিশের কাছে ফোর্স চেয়েছিল এনআইএ। তার আগে কেন্দ্রীয় বাহিনীকে নিয়ে অর্জুননগর গ্রামে পৌঁছে যায় এনআইএ। দুইজনকে ধরে বেরিয়ে আসার সময় মহিলারা গাড়ি ঘিরে ধরেন। গত মাসের শেষের দিকে তৃণমূল নেতা নবকুমার পণ্ডা, সুবীর মাইতি, মানব পড়ুয়া সহ আটজনকে নোটিশ পাঠানো হয়। তাদের মধ্যে এই দুজনও ছিলেন। ওই আটজনকে কলকাতার এনআইএ দপ্তরে তলব করা হয়েছিল। এনআইএ এর এই নোটিশের কিছু আগেই টুইট করেন তৃণমূল মুখপাত্র কুণাল ঘোষ। বিজেপি ও এনআইএ এর মধ্যে গোপন আতাতের অভিযোগ করেছিলেন। ব্যুরো রিপোর্ট, Biswa Times. ফিরবে হুঁশ, জাগবে মানুষ।
আহ, আজকে যেটা আপনারা জানেন যে আহ, খুব ভোরের দিকে এনআইএর একটি দল আহ, আপনার ভূপতিনগর থানাতে আহ, পৌঁছয় এবং আহ, ভূপতিনগর থানার পক্ষ থেকে তাদেরকে সমস্ত রকম সহযোগিতার আশ্বাস দেওয়া হয় একটি পুরনো একটি কেসে। কিন্তু দেখা যায় যে আগে থেকে তাদের আরও কয়েকটি দল ভূপতিনগরের বিভিন্ন জায়গায় ছিল। পুলিশ আহ, সের পক্ষ থেকে সমস্ত টিম যখন ভূপতিনগর থানা থেকে বেরোচ্ছে, সেই সময় খবর আসে যে এনআইএর যে সমস্ত টিমগুলি আগে থেকে ফিল্ডে পৌঁছে গেছিলো তাদেরই একটি টিম আক্রান্ত হয়েছে। আহ, সেখানে আহ, পুলিশ পৌঁছবার আগেই তারা সেখান থেকে যাকে ডিটেন করাচ্ছিল একজনকে নিয়ে বেরিয়ে আসতে পারে। এই ঘটনায় আহ, একটি আহ, গাড়িতে আহ, ভাঙচুর হয়েছে এবং একজন মাইনর ইনজুরি হয়েছে, যেটা আমাদের কাছে খবর আছে। একটি নির্দিষ্ট মামলা রুজু করে তদন্ত করা হচ্ছে।
এই যে এনআইএ তরফ থেকে তো এফআইআর করা হয়েছে, সেই এফআইআর এর ভিত্তিতে কি কেউ অ্যারেস্ট হয়েছে? মানে যারা এনআইএ এর উপরে হামলা চালালো?
এফআইআর এফআইআর করা হয়েছে এবং তদন্ত শুরু হয়েছে।
এর আগে কি এই ঘটনায় পুলিশ কাউকে কি গ্রেপ্তার করেছে?
পুরনো যে ব্লাস্টের কেসে যে কী হয়েছিল তদন্ত আমাকে একবার দেখে বলতে হবে,
বলছি এনআইএ তদন্ত, এনআইএ দপ্তর থেকে জানানো হচ্ছে যে আগে দুবার যাদের দিকে আজকে গ্রেপ্তার করা হয়েছে, আগেও দুবার নোটিশ পাঠানো হয়েছে।
সেটা কি করে জানা যায়?
সেটা সেটা এনআইএ বলতে পারবে।
বলছি সাহেব, একটা বিষয় সেটা হচ্ছে যে যারা আজকে হামলা চালালো, এনআইএ এর আধিকারিকদের উপরে বা গাড়ি ভাঙচুর করলো, তাদের কি কেউ গ্রেপ্তার হয়েছে এখন পর্যন্ত?
এখনও হয়নি, নিশ্চয়ই ব্যবস্থা নেওয়া হবে।
সেটা কি আপনারা করছেন? মানে?
হ্যাঁ, নিশ্চয়ই।